বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমি জননেতা অন্যান্য সম্মানিত শ্রমিক বন্ধুগণ সাংবাদিক ভাইরা আল্লাহ কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা একটি বর্ষণ মুখন পরিবেশেও আজকে আমাদেরকে এখানে দুটি কথা বলার জন্য দাঁড়াবার্তা ওকে দান করেছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন মেঘে মিজেও ভালো আছেন চেয়ার মাথায় নিয়েও ভালো আছেন আল্লাহ আকবর আমরা সবাই জানি বিগত জুলাই বিপ্লবের আগে বাংলাদেশের কবলে ছিল না হাতে নিরাপদ ছিল না কেউই এই দেশকে নিরাপদ করার জন্য এবং ফেসিবাদের হাত থেকে উদ্ধার করার জন্য ছাত্র তরুণ যুবকদের নেতৃত্বে শ্রমিক বন্ধুদের নেতৃত্বে এই দেশে আর জনগণ রাস্তায় নেমে এসেছিল এবং চাষিবাদের প্রতীক শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল কাজটি এমনি এমনি হয়নি প্রচুর মানুষকে এখানে জীবন দিতে হয়েছে আমাদের হাতে হাজার মানুষের নিশ্চিত ঠিকানা সংরক্ষিত আছে তাদের মধ্যে ষাট ভাগ মানুষ শ্রমিক আর সবাই মিলে চল্লিশ ভাগ এই শ্রমিকদের বেশিরভাগ আবার অত্যন্ত সীমিত আয়ের তাদের মন আনতে পান্তা পুরায় ভালো করে পেটে ভাত দিতে পারে না কিন্তু নিজের পরিবারের দিকে তারা তাকায়নি তারা তাদের একটা মূল্যবান জীবন জাতিকে উপহার দিয়ে দুনিয়া থেকে চলে গেছে আমরা দোয়া করি এই জুলাই আন্দোলনে যারাই নিহত হয়েছেন জালিমের হাতে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন সম্মানিত ভাইরা অসংখ্য সহযোদ্ধা তারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমি মনে করি এই জাতের জন্য একটি লজ্জাস্ত আমরা বারবার দাবি তুলেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন কিন্তু না আমাদের তাদের সরকার দেখাতে ব্যর্থ হয়েছে বলে আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছে আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কি না আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় ডাকব আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এইটা সেটা কেন্দ্র করে ওহারাহ মহপথে দুর্ঘটনা ঘটেছে এত সমাপ্তি অবশ্যই হতে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি

বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সম্পর্কে এই সবার একদিকে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো উপর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সমযোগিতা করবো আসসোস আমাদের মিডিয়ার সকলে নয় দুই একজন মগজ বিটলে গেল তারা আমার কথাটাকে উল্টায় ফেললেন তারা বললেন যে রাউলদার আমি র আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে আওয়ামী লীগ শব্দটা আমি তখন এই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আপনি স্টিলের চশমা পরেছিলেন

ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সকলকে বার আমাদের সহকর্মীরা এক টানা পণ্য দিন মেঘে ভিজে রোদে সুখী সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়ে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে মান ইজ্জতের দিক থেকে কিন্তু অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না কোন চাঁদাবাজি চলবে না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটা আমরা দেখতে চাই না হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে ছাড় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতার সাক্ষী আজ বাংলাদেশ জামাতে ইসলামী ছাতাবাস দল হিসাবে একটু পরিচিতি লাভ করে না বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার পুত্র হকার ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাসদের হাতে আহত হয়েছে এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থন আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর খেতমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আসলে আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জল কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে উপভোগ করবে ইনশাআল্লাহ আমরা সকলের জন্য ন্যায় বিচার আইন করবে ইনশাআল্লাহ বিচারে কারো হয়রন্যত্ব সম্পন্ন করা হবে না আমাদের শ্রমিক ভাইবন্দের কে মিখেদের মিএটকে দা বি রাস্তায় নেমে আর জীবন তারা ঘরে বসে তাদের অধিকার পাবে

আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক বা অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে ভঙ্গ হয়েছে শক্তে হারা হয়েছে লাওমান হয়েছে নেতারা বাংলাদেশ জামাত ইসলাম এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইরা এক আসন নেম পরে একসময় কিশের রাজত্ব ছিল তার শক্তি আপনারা আল্লাহ তলার কাছে সাহায্য চায় আবার যেন সেই দুঃশাসন এখানে ফিরে না আসে তার হাত ধরেই যেন এখানে ফিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবেন চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মা বোনেরা পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবে আমরা সেই রকমই একটা কাঠ এবং রকম একটা মিরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একা কাটছি একই ধরনের আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে এই বৈষম্য এবং মিরপুরে পার্ক নাই সাঁতার শিকার জন্য সুইমিং পুল নাই রাস্তাঘাট রাস্তাঘাটগুলো পর্যাপ্ত নয় অপর্যাপ্ত যা আছে কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙ্গা ছোড়া ডেইনগুলা খোলা ময়লা দুর্গন্ধ

মুক্তির জন্য লড়াই করতে চাই বিশাল আমরা সমাজের অপকর্মে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত চাঁদাবাজিতে লিপ্ত তাদেরকে একটা সিম্পল মেসেজ দিতে চাই এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলা প্রথম না করে আমরা বিশ্রাম নেব না আমরা থামবো না পথে থামার কোনো প্রশ্নই আসে না সবকিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়ে না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ের গর্বিত অংশীদার আপনারা হবেন রাজি আছেন ঘরে বসে থাকবেন কিনা না না আপনাদের সাথে পিছনে সামনে থাকবেন আমরা জিতব না হারবো এটা আল্লাহ তালার ফেসলা কিন্তু মানুষের জন্যে মানুষের মুক্তির জন্যে আমাদের লড়াই আল্লাহর পর ভরসা করে আমরা চালিয়ে দেবেন আসুন একটা নিষ্কলুষ শান্তি সম্ভব মিরপুর কাপড় একটা কাপড় এবং মিরপুর গড়ার জন্য নতুন করে আবার আমরা শপথ দাড়ি পাল্লা হিসাবের মহান আল্লাহর কাছে তাও চাই আল্লাহ তালার দেওয়া এই ন্যায়নিষ্ঠ প্রতীকের সাথে আমরা যেন কোন ধরনের বিশ্বাসঘাতকতা না আমরা যেন আল্লাহ দেওয়া প্রতীকের মর্যাদা রক্ষা করতে পারি এই প্রতীকের কথা কালামে হাতিনে উল্লেখ করা হয়েছে আল্লাহ তালা তোমাদেরকে নিশ্চিত নির্দেশ দিচ্ছেন তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কায়ম কর এই নিদান এই পাল্লার টেস্ট তোমরা পাল্লায় সঠিক ওজন করো এই মানে শুধু মাল ওজন এবং মানুষের অধিকারের ওজন কিছু এই পাল্লায় দোয়া করবেন কষ্ট করে এসেছেন দৃষ্টির মধ্যে এসে দেখি এখানে বলা হচ্ছে দাড়ি পাল্লার প্রতীকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করে চেয়ার কারণ উপর থেকে বৃষ্টি পড়ছে এখন আল্লাহ তালা রহম করেছে চেয়ার এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাথার উপরে না আল্লাহ রবুল আলমী আমাদের সবাইকে দেশের জন্য মানুষের জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতার যেখানে ঢুকে ঢুকে পড়ছে সবার বাংলাদেশ নতুন বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ শহীদদের বাংলাদেশ জুলাই বাংলাদেশ আঠারো কোটি মানুষের প্রাণের বাংলাদেশ বলার জন্য আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামকে কেবল করবো আমরা একা ক্ষমতার সাহায্য নিতে চাচ্ছি না ক্ষমতার কোনো সাহায্য নিতে চাচ্ছি আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাআল্লাহ সবাইকে নিয়েই এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদের বলল আসে এই এই মূলনীতির ভিত্তিতে আমরা দেশটাকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ মুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারা আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত হন যারাই একমত হবেন তাদের ধর্ম কি দল কি আমরা দেখব তাদেরকে সম্মানের সাথে বুকে ধারণ করে একসাথে সরকার গঠন করা হবে